বন্ধুরা, এটা হলো জামরুল গাছ। জামরুল গাছটা এটা রমনা থেকে আমি ছবি তুলেছি। রমনাতে জামরুল গাছে এখন জামরুল এসেছে, মানে ফুলের পাশাপাশি এখন ফল আসা শুরু করে দিয়েছে। জামরুল বাংলাদেশের একটা প্রচলিত ফল এবং এত চমৎকার এই ফলটা পানসে গরমের ভেতরে দু তিনটা খেলেই ভালো লাগে। তবে যারা চাষ করেন, এবং আমি দেখেছি এখন বাংলাদেশে বিভিন্ন ধরনের জামরুল পাওয়া যায়, এর ভিতরে লম্বাটে, যেটা সবুজ লম্বাটে বা গোলাপি বা লাল লম্বাটে যেগুলো আছে, ওগুলো আসলে খেতে খুবই মজা। কিছু আছে একটু ওভাল টাইপের কলসির মতো, আবার কিছুটা কিছু আছে গোল, একটু গোল গোল, মানে ছোট ছোট, যেমন সাদাটা একটু বড় বড় চ্যাপটা চ্যাপটা গোল গোল হয়। যাই হোক, এগুলো সবই খেতে মজা, তবে সাদাটা একটু পানসে হয়, বাকিগুলো ভালোই লাগে, মিষ্টি লাগে। আর রমনাতে তো আছেই, এবং মানুষের ছাদ বাগানগুলোতেও এখন প্রচুর জামরুল ফুল এসেছে এবং ফল আসা শুরু করেছে।
জামরুল। আপু, গোলাপ জামের পাতা তুমি চেনো না?
জামরুলের, আমরা কি জানি জামরুলের বৈজ্ঞানিক নামটা আসলে কি?
তাহলে এটা তো গোলাপ জাম না, এটা জামরুল।
জামরুলের বৈজ্ঞানিক নামটা হলো,
লাল লাল রং দেখে ভাবছি যে গোলাপজাম কি
হুম।
এর ইংলিশ নাম, বৈজ্ঞানিক নাম হলো Syzygium
মাথা আউলাই যায় ভাই।
samarangense, ইংরেজি নাম হলো চ্যাম্পো, থাই ভাষা হলো wax apple, love
মাথা আলা যায়।
মাঝে মাঝেই কিছুদিন পরে পরে রিনিউ করতে হয়,
apple, java apple, নানান নামে আসলে একে ডাকা হয়।
হুম
নাহলে সব ভুলে যাই।
যাই হোক, জাম জামরুল পাতা চেনার বৈশিষ্ট্য হলো একটু পাতা ছিঁড়ে গন্ধ নিলেই।
হুম হুম, এই যে গন্ধ।